আপনি কি ঘরে বসে অনলাইনে আয়ের উপায় খুঁজছেন? বাংলাদেশে বর্তমানে হাজার হাজার তরুণ তরুণী ফ্রিল্যান্সিং, ইউটিউব, E-কমার্স এবং আরও নানা পথে অনলাইনে আয় করছে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য এবং জনপ্রিয় ৫টি অনলাইন ইনকামের উৎস। তাহলে চলুন শুরু করি। ১ নম্বরে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং হলো সবচেয়ে জনপ্রিয় অনলাইন আয়ের উপায়। এখানে আপনি নিজের দক্ষতা অনুযায়ী সারা বিশ্বের ক্লায়েন্টদের জন্য কাজ করতে পারেন। বাংলাদেশি ফ্রিল্যান্সাররা বর্তমানে Fiverr, Upwork, ফ্রিল্যান্সার এবং আরও অনেক মার্কেট প্লেসে কাজ করে। সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কাজগুলো হচ্ছে graphics design, web development, content writing, digital marketing, video editing ইত্যাদি। ফ্রিল্যান্সিং শুরু করতে হলে প্রথমে একটি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলুন, নিজের প্রোফাইল সুন্দরভাবে তৈরি করুন এবং ছোট ছোট কাজ নিয়ে শুরু করুন। বাংলাদেশে অনেকেই ফুল টাইম ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করছে। ২ নম্বরে ইউটিউব। ইউটিউব শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি একটি বড় আয়েরও উৎস। বাংলাদেশে হাজার হাজার ইউটিউবার বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে প্রতি মাসে লক্ষাধিক টাকা আয় করছে। আপনি চাইলে শিক্ষা বিষয়ক video, tech tutorial, review, blog অথবা ফেসলেস ভিডিও তৈরি করেও ইনকাম করতে পারেন। মনিটাইজেশনের জন্য আপনার চ্যানেলে কমপক্ষে ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ওয়াচ টাইম পূরণ করতে হবে। তারপর গুগল অ্যাডসেন্সের মাধ্যমে বিজ্ঞাপন থেকে আয় শুরু হবে। এছাড়া স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং থেকেও ইউটিউবাররা ইনকাম করে থাকে। ৩ নম্বর, ব্লগিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং। যদি লেখালেখি আপনার ভালো লাগে তবে ব্লগিং হতে পারে চমৎকার ইনকামের উৎস। নিজস্ব ওয়েবসাইট বা ব্লগ খুলে সেখানে আর্টিকেল লিখে গুগল অ্যাডসেন্স থেকে বিজ্ঞাপনের মাধ্যমে আয় করা যায়। এর পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিং হলো আরেকটি বড় সুযোগ। অ্যাফিলিয়েট মার্কেটিং মানে হলো অন্যের প্রোডাক্ট রেফার করে কমিশন পাওয়া, যেমন অ্যামাজন অ্যাফিলিয়েট, Daraz অ্যাফিলিয়েট বা অন্য যে কোনো অনলাইন শপের অ্যাফিলিয়েট প্রোগ্রাম। বাংলাদেশে অনেকেই ব্লগিং ও অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্রতি মাসে $১,০০০ আয় করছে। তবে এর মধ্যে ধৈর্য এবং নিয়মিত কন্টেন্ট তৈরি করা খুবই জরুরি। ৪ নম্বর, ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং বর্তমান প্রতিটি ব্যবসার জন্যই অপরিহার্য হয়ে উঠেছে। এখানে আপনি Facebook ads, Google ads, SEO, search engine optimization, social media management, email marketing এর মতো কাজ করতে পারেন। বাংলাদেশের ছোট থেকে বড় সব প্রতিষ্ঠানই অনলাইনে নিজেদের প্রচার করতে চায়, ফলে ডিজিটাল মার্কেটিং এক্সপার্টদের চাহিদা দিন দিন বেড়েই চলছে। আপনি চাইলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বা স্থানীয় ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিয়ে ভালো আয় করতে পারেন। ৫ নম্বর, E-কমার্স।
বাংলাদেশে ই-কমার্স বর্তমানে সবচেয়ে দ্রুত বর্ধনশীল সেক্টর। আপনি চাইলে নিজস্ব অনলাইন শপ খুলতে পারেন, ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করতে পারেন, অথবা Daraz, শপিফাইয়ের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। এখানে আপনি নিজের তৈরি পণ্য অথবা পাইকারি বাজার থেকে সংগ্রহ করা জিনিস বিক্রি করতে পারেন। অনেকেই ঘরে বসে শুধু ফেসবুক বা ইনস্টাগ্রামে শপের মাধ্যমে মাসে লাখ টাকা পর্যন্ত আয় করছেন। ই-কমার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রোডাক্ট কোয়ালিটি, ডেলিভারি সিস্টেম এবং কাস্টমার সার্ভিস। তো বন্ধুরা, এগুলোই ছিল বাংলাদেশের টপ 5 অনলাইন আয়ের উপায়। আপনার কাছে কোনটি সবচেয়ে ভালো মনে হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ অনলাইন ইনকাম, ক্যারিয়ার ও ব্যবসা নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করি। ধন্যবাদ।